আঁধার ঘরত রাইত হাডাইয়ুম হারে লই বন্ধু গেলে গই।
দর্শক, ইতিমধ্যে যেই সমাধিটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের জনপ্রিয় কণ্ঠশিল্পী শেফালী ঘোষের সমাধিস্থলে আমরা এসেছি। চট্টগ্রাম বোয়ালখালী কানুনগোপাড়া। আপনারা দেখতে পাচ্তেছেন, এখানে ওনাকে সমাধি করা হয়েছে, সেই জায়গায় আমরা এসেছি। আর Tanjila Media-র পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ দেখুন, আর যিনি চট্টগ্রামের আমাদের আঞ্চলিক ভাষায় হাজার হাজার গান আমাদেরকে উপহার দিয়েছিলেন, সেই শিল্পী, সেই শেফালী ঘোষ দিদির যে সমাধি এটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা একসময় শেফালী ঘোষের গানের ভক্ত ছিলেন, তাদেরকে আসলে আমি এই ভিডিওটা আজকে তাদের জন্য করা, তারা দেখেন। আর যারা ওনার সাথে একসময় ছিলেন, তাদেরকেও আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখবেন। এবং যারা শেফালী দিদিকে ভালোবাসতেন, তাদের জন্য আজকের এই ভিডিও। দেখেন, আমি কানুনগোপাড়া, অর্থাৎ বোয়ালখালী, চট্টগ্রাম বোয়ালখালী কানুনগোপাড়া, ওর বাড়ির পাশে হিন্দু সম্প্রদায়ের নিয়ম অনুযায়ী যেটা করা হয়, সেটা তো অবশ্যই সবাই জানে, যে যেখানে তাকে সমাধি করা হয়েছে, সেই জায়গায় আমরা এসেছি। দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে, অবশ্যই আপনারা শেয়ার করবেন। আমি আরেকটু ভালো করে আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই শেফালী দিদির